আমরা আসলে এমন লেভেল পর্যন্ত ভাবছি, হোপফুলি ধরেন আগামী 5-6 দিনের মধ্যে আমরা একটা অ্যানাউন্স দিব, তখন আপনারা বুঝবেন যে আসলে আমরা কোন লেভেলে ভাবছি। মানে একটা দুইটা নাম আমরা বা একটা দুইটা জিনিস আমরা এর মধ্যে জানাবো। সো হোপফুলি ওই জানানোটার পরে আপনারা বুঝবেন যে আসলে আমরা আসলে কোন রেঞ্জ পর্যন্ত, মানে কোন জায়গাটা পর্যন্ত আসলে জিনিসটাকে দেখতে চাচ্ছি। সো ফাইনালি আসলে সব কিছু মিলিয়ে যদি হয় তখন বুঝবেন যে আসলে আমাদের চেষ্টার কোনো কমতি নেই। হ্যাঁ,
Upon a Time বা প্রিন্সে আমরা দেখতে পাবো কিনা শাকিব খান ভার্সেস মোশাররফ করিম?
এটা আমি জানি না, বাট এটুকু বলতে পারি যে কোনো একটা ভার্সেস দেখবেন যেটা আপনারা হয়তো আগে দেখেননি, সেরকম চেষ্টা আমরা করছি। বাট সেটা কে হবে এখন আসলে আমরাও বলতে পারছি না, because of এটা একদমই টেবিল ওয়ার্কে আছে, কথাবার্তা চলছে। সো এটুকু বলতে পারি যে ওই ভার্সেসটা আগে কখনো হয়নি, সেরকম কিছুই পাবেন বা আমরা চেষ্টা করছি। আমি এটুকু বলতে পারি সিনেমায় আসলে তিনজন নায়িকা আছে, এটা সত্যি কথা, এটুকু বলতে পারবো। আর আরেকটা বিষয় আমরা এটাও বলতে চাই, এটা আমরা অলরেডি এখনো পর্যন্ত অ্যানাউন্স করিনি, এটা আমাদের পেজ থেকে আসবে। আমরা তিনটা নায়িকার মধ্যে একজন নায়িকাকে আমরা একদম নতুন কাউকে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই, যার মধ্যে আসলে ওই প্রোগ্রেসটা আছে যে আসলে পরবর্তীতে সিনেমায় হয়তো আরও ইন্ডাস্ট্রিকে দিতে পারবে। সো আমরা খুব শীঘ্রই আমরা একটা ইভেন্ট অ্যানাউন্স করব সাকিব ভাইয়ের সাথে, আমরা একদমই নতুন কাউকে আমরা চাই যে আসলে আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট হবে, আর বাকি দুইজন আমাদের মানে প্রমিনেন্ট এবং পরিচিত কেউই থাকবে। যেহেতু তিনজন নায়িকা আছে, সো আমাদের সেই সুযোগটা আছে। সো আমরা চাই যে একজনকে আমরা আসলে ওই জায়গাটা দিতে, যদি আমরা পাই।
আর বাকি দুজনের কি অবস্থা, আমাদের দেশের না বাইরের?
বেসিক বিষয় হচ্ছে ভাইয়া, ক্যারেক্টারের সাথে ম্যাচ করে আসলে যেতে হয় তো। সো আমরা এখন যেই পর্যায়টা আছি সেখানে একদমই প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে, আমরা গল্প শোনাচ্ছি, এখানে দেশে দেশের বাইরে অনেকের সাথেই কথা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা গল্প শোনাচ্ছি, এখানে আরও অনেকগুলো প্রসিডিওর আছে, আপনারাও জানেন। তো সব কিছু মিলিয়ে ওইটা আসলে একদম বলার মতো জায়গা এখনও যায়নি, যেহেতু আমরা এখনও কোনো সাইনিং করিনি বা কনফার্মেশন জায়গাটা এখনও তৈরি হয়নি। সো দেশে দেশের বাইরে মিলিয়ে হয়তো থাকবে, মানে আমরা ওইভাবে কথা বলছি। এখন জানি না ফাইনালি আমার ক্যারেক্টারের সাথে ম্যাচ করে যাদের সাথে কথা বলছি তাদের সাথে শিডিউল, অনেক কিছুর বিষয় আছে, সব কিছু মিলে আসলে যেটা হবে আমরা অবশ্যই সেটা জানিয়ে দেবো। আশা করছে যে হয়তো ডিফারেন্ট কিছু পাবে, সো আমরাও সেই জায়গাটা আমরা জানি যে আমাদের প্রতি একটা এক্সপেকটেশন থাকবে, যেহেতু আমাদের এই সিনেমার সাথে মেগাস্টার শাকিব খান যুক্ত আছেন। সো খুব স্বাভাবিকভাবেই ডে বাই ডে ওই এক্সপেকটেশনটা বাড়তেই থাকবে। সো আমরা এটাকে আসলে প্রেশার হিসেবে নিচ্ছি না, আমরা এটাকে আসলে কি বলবো যে আমরা আমাদের প্রসেসটাকে ঠিক রাখতে চাচ্ছি। আমাদের এখন পর্যন্ত যে প্ল্যান সেটা হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, হয়তো জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত আমরা শুট, মানে টাইমটা।
সেটা কি মানে দুই
এখনকার সিনেমাতে যে টেকনোলজি ইউজ হয় সেই জায়গায় আমরা একটু পিছিয়ে আছি, এটা তো বলতে মানে দ্বিধা নেই, এটা সত্যি কথা। তো সেই জায়গা থেকে আমরা আসলে যে জায়গাটা দেখাতে চাই বা দর্শক আসলে যে জায়গাটা দেখে অভ্যস্ত সেই জায়গায় টেকনিক্যালি আমাদেরকে আরেকটু রিচ যদি হতে হয় আমাদেরকে ডেফিনেটলি বাইরে কোথাও যেতে হবে। সো সেই জন্য আমরা অলরেডি কথা বলছি বেশ কিছু জায়গায়, আমরা আমাদের বাজেটের মধ্যে যে জায়গাটা আসলে অ্যাকোমোডেট করতে পারবো আমরা সেই জায়গাটাই যাব, তবে ডেফিনেটলি বাইরে আমাদের একটা পার্ট শ্যুট হবে। বেশ কিছু ডিপার্টমেন্টে আমরা এমন কিছু করার চেষ্টা করছি যেটা কি বলবো যে হয়তো বা একটু চমক হিসেবেই থাকবে, বা হয় না যে একটা ওয়াও ফ্যাক্টর তৈরি হতে পারে যে হ্যাঁ বাহ ভালো, তো এই চেষ্টাটা করছি। আমরা বলতে পারবো না আদৌ যে এটা আর করতে ফাইনালি আমরা করতে পারবো, কারণ অনেক ইস্যুজ আছে। সো আমরা চেষ্টা করছি, যখন আমরা আসলে সাইনিং করতে পারবো তখন বলতে পারবো যে হ্যাঁ এটা।
প্রযোজক।
আর চিন্তাধারায় আগে ছিল যে যদি আমি কাজ করি তাহলে শুরুটাই শাকিব ভাইকে দিয়েই করব, এরকম একটা চিন্তা ভাবনা আমার আগেই ছিল। আর সেই ভাবনা থেকে আসলে শুরুটাই আমরা ওনাকে দিয়েই করেছি। এর আগে আমরা আসলে কোনো কিছু ভেবেছি বা ওরকম কিছু করিনি।